টাকার আমাদের সম্পদ আমরা নিজেরা নষ্ট করব, সেখান থেকে আমাদেরকে বুঝতে হবে যে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা মানে আমাদের সম্পদ ধ্বংস করা, এবং এটা পূরণ করতে হবে আমাদের ট্যাক্সের টাকায়, এবং এই দেশ একটা ক্রাইসিসের মধ্যে পড়বে। সেই জন্য আমি অনুরোধ জানাবো, কোনো ভাঙচুর নয়, সরকারি সম্পদ বিনষ্ট নয়, হ্যাঁ, এই এই কাজটা আমরা করব না। আমি তাই আমি আপনাদের মাধ্যমে রংপুরবাসীকে জানাতে চাই, শান্ত থাকুন, হ্যাঁ, সরকার সব বিশেষ করে সরকারি প্রতিষ্ঠানকে সহযোগিতা করুন। এলাকায় কোনো ধরনের বৈষম্য যাতে আমাদেরকে আমাদের ব্যক্তিগত রেষারেষি আছে তারা এটাকে চরিতার্থ করার চেষ্টা করবে, সেটা যেন আমরা না করি, তার জন্য সবাইকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানাচ্ছি। আমি আশা করব যে ইনশাআল্লাহ তিন চার দিনের মধ্যে দেশের একটা স্বাভাবিক পরিস্থিতি, স্টেবল সিচুয়েশন আসবে। আমরা সেই প্রত্যাশায় থাকলাম। আমরা চাই একটা সুখী সমৃদ্ধ দেশ গড়তে। যে যেখানে আছি, যে প্রতিষ্ঠানে আছি, আমরা সবাই একটু দায়িত্ব নিতে হবে। আমি আমার দায়িত্ব এড়াইলে, আমার রংপুর সিটি এলাকায় যদি কোনো সহিংসতা হয়, কোনো ধরনের বিশৃঙ্খলা হয়, তাহলে কিন্তু আমি দায়িত্ব এড়াইতে পারি না। সেই জন্য আমি আপনাদের কাছে আসি, আমার নাম্বার সবার কাছে দেওয়া আছে। কোনো ধরনের বিন্দুমাত্র যদি খবর পান আমাকে জানাইলে ইনশাআল্লাহ তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া হবে। তা আমি সকল সকলকে আমার পক্ষ থেকে শান্ত থাকার অভিযোগ আমি জন্য অনুরোধ করছি। পাশাপাশি যারা এই আন্দোলনে, এই ন্যায্য অধিকার আন্দোলনের জন্য সঙ্গে সম্পৃক্ত ছিল, তাদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি।